বাংলাদেশের ডিজিটাল পেমেন্ট জগতে এসেছে এক বিশাল সংবাদ। Google Pay অবশেষে চালু হয়েছে বাংলাদেশে। হ্যাঁ, আপনি এখন Google Pay দিয়ে মুহূর্তে টাকা পাঠাতে পারবেন, শপিং করতে পারবেন এবং কি বিলও পরিশোধ করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা দেখব Google Pay কিভাবে ব্যবহার করতে হয়। তো আমরা Google Pay ব্যবহার করতে গেলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, আমাদেরকে সরাসরি চলে যেতে হবে প্লে স্টোরে। আমরা এখান থেকে প্লে স্টোরে চলে আসব। আসার পর এখানে আমরা সার্চ করব Google Pay, এটা লিখে সার্চ করবেন। করার পরে আপনারা দেখতে পারবেন এখানে Google Wallet লেখাটা পাবেন। আপনারা জাস্ট এখান থেকে এটার উপরে ট্যাপ করবেন। আমি এখানে এটার উপর ট্যাপ করলাম। করার পর এখান থেকে আমরা জাস্ট ইনস্টলে ক্লিক করব। তো দেখবেন কয়েক মিনিটের ভিতরে এটা ইনস্টল হয়ে যাবে। তো আমাদের দেখেন এটা অলরেডি ইনস্টল হয়ে গেছে। আমাদের কাজ হবে ইনস্টল করার পরে এটাকে ওপেন করা। আমরা জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করব। আমাদের সামনে এরকম অপশন আসবে। জাস্ট আমরা এখান থেকে অ্যাড টু ওয়ালেটে ক্লিক করলে আমরা এখান থেকে আমাদের কার্ড অ্যাড করতে পারবো এবং এই কার্ডের মাধ্যমে কিন্তু আমরা পেমেন্টগুলো করতে পারবো। তো প্লাস আইকনে ক্লিক করলে অ্যাড টু ওয়ালেট, আমরা দেখেন কতভাবে এখানে ট্রানজেকশন করতে পারবো ওয়ালেটে। এখানে দেখেন আমাদের পেমেন্ট যে কোনো অনলাইনের যে কোনো জায়গায় আমাদের এই পেমেন্ট অ্যাকসেপ্টেড হবে। তারপরে আমরা চাইলে ট্রেনের টিকিট কাটতে পারবো, লয়ালিটি কার্ড এখান থেকে ইয়া করতে পারবো, গিফট কার্ড এখান থেকে গিফট কার্ডে পে করতে পারবো, এভরিথিং এখানে যত ধরনের কাজ আছে আমরা সবগুলো করতে পারবো। তো আমরা প্রথমে যে কাজটা করবো, আমরা একটা আমাদের ব্যাংকের কার্ড এখানে অ্যাড করতে হবে। প্লাস আইকন যে অপশনটা আছে এখান থেকে পেমেন্ট টু কার্ড, এখানে ক্লিক করলে কিন্তু আপনি আমার মতো কার্ড অ্যাড করতে পারবেন। তো দেখেন এখানে এরকম অপশনে নিয়ে আসবে। আপনাদের সামনে হয়তো দেখাবে না, কারণ হচ্ছে এটা সিকিউরিটি। তো কার্ডের এখান থেকে আপনাকে কি করতে হবে, কার্ডের ইনফরমেশন দিতে হবে, card number, March and security code, এই দুইটা দিলেই আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। এবং যদি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করেন তাহলে কিন্তু কার্ডটা সেভ হয়ে যাবে। আমরা এখানে কার্ডগুলো কিন্তু অ্যাড করে কিন্তু আমরা পেমেন্টগুলো করতে পারবো। জাস্ট এখানে ক্লিক করলে আপনাদের কার্ডের অপশনে নিয়ে আসবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কার্ড অ্যাড হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু যে কোনো মাধ্যমে পেমেন্ট করবেন। এটা পরিপূর্ণ ফিচার কিন্তু এখনও আসে নাই, আরও আসবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।